আমি একটু নতুন ব্লগার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার ভাই প্লিজ। এখন আপনারা দেখছেন আমার সুন্দর একটি ড্রাগনের গাছ, দেখছেন ভাই কত বড় হয়েছে। একটা মানে এই ড্রাগন গাছের বীজ থেকে আমি আরেকটা পাতাইছিলাম, এই যে ছোট ছোট হয়েছে। আমরা আপনাদের কি কমো, আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমি আনন্দিত হব। আর দিনকে আমার একটা ভাই কমেন্ট করেছিল, ভাইয়ের নাম হচ্ছে রাকিব। আর একটা আপু কমেন্ট করেছিল, আপুর নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। দেখেন আমার অ্যালোভেরার গাছ, এগুলো সবই যারা যারা কমেন্ট করছেন তাদের আমি দেখতে পাচ্ছি। আরেকটা আপুর নাম হচ্ছে শ্রাবন্তী, thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আমার এই গাছগুলোতে দেখেন, আপনারা সবাই দোয়া করবেন ফল হলে আমি যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন তাদেরকে আমি সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ। আমি আসলে মানে নতুন বাগান বানাচ্ছি, তো আপনারা সবাই বলবেন কিভাবে এগুলা বানাতে হয়। এই যে সজনার গাছ, কাঁঠালের গাছ, ওই যে নারকেলের গাছ দেখছেন। প্রিয় দর্শক অডিয়েন্সরা, আপনারা সবাই ভালোভাবে একটু দেখেন। এবং আমার আরেকটা আপু কমেন্ট করেছে, আপুটির নাম হচ্ছে নাতাশা আক্তার, thank you. আমার একটা ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়ের নাম হচ্ছে সজীব, thank you. আরেকটা ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়ের নাম জয়, thank you ভাইয়া, thank you. আরেকটা আপু কমেন্ট করেছে, আপুটির নাম হচ্ছে রাফিয়া, thank you. Wow, সেই সুন্দর হচ্ছে দেখেন। প্রিয় অডিয়েন্স, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করুন। আমার আরেকটা আপু কমেন্ট করেছে, আপুটির নাম হচ্ছে আয়শা, thank you. হ্যাঁ, আপনাদের নাম, আপনাদের ঠিকানাটা জানাই। হ্যাঁ, বগুড়া কোন জায়গা থেকে দেখছেন? Shibganj, thank you, thank you. আমি এখানেই। হ্যাঁ, এগুলো আসলে সাফ করেছি কয়দিন আগেই। আর আমি লাইভ ভিডিও করছি, এটা আপনারা যেদিন বলবো অবশ্যই আপনারা ইয়ে করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মেসেঞ্জার লিঙ্ক দিয়ে দেবো অবশ্য। আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। আমি একটু ছোট বাগান বানাচ্ছি, দেখেন অ্যালোভেরার গাছটা কত সুন্দর হয়েছে। আর আর যে এখান থেকে মানে দুটা ড্রাগন ফল ইয়ে হচ্ছিল, আসলে পড়ে গেছে। আমি আসলে এগুলো তো নতুন অডিয়েন্স, এগুলো আমি এগুলো আমি আসলে জানিচ্ছি না যে কিভাবে কি করব। আপনারা যদি একটু কমেন্ট করে বলেন তাহলে আমি খুব খুশি হব। এবং আমি এগুলো পরিষ্কার পরিষ্কার করেছিলাম, আবার ঘাস হচ্ছে এগুলাতে। আপনারা অবশ্যই বলবেন আমি এগুলো কিভাবে পরিষ্কার করব। আমি এখানে ঘাস ফুলের গাছও লাগাইছিলাম, বাট ইঁদুর এসে ছাদের উপর থেকে খাইয়ে গেছে এগুলা। অনেক দুঃখজনক এগুলা আসলে। ও আমার একটা আপু কমেন্ট করেছে, thank you আপু। আপনার নাম হচ্ছে, আপনার নাম আ সিদরাতুল, অনেক সুন্দর হয়েছে। কমেন্ট কমেন্ট করবেন আপনারা বেশি বেশি, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইনশাআল্লাহ। আবার পরের লাইফে দেখা যাবে, এই বলে শেষ করছি। Thank you, thank you প্রিয় দর্শক।